আবারও ফের দুর্যোগের আশঙ্কা। আজ 28 তারিখ, 28শে জুন সকালের দিকেই দেখা যাচ্ছে বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোন কোন জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, আমরা সমস্তটা দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেই কিন্তু আজ বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপ আসছে, আমরা নিম্নচাপ নিয়ে কথা বলবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেই আজকে বৃষ্টিপাত, যেমন বৃষ্টিপাত হতে পারে পারাদ্বীপ, দীঘা, পুরী, জলেশ্বর, বা এখানে বালেশ্বর, এখানে হলদিয়া। দেখুন এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে হলদিয়া, শ্যামনগর, তারপরে দেখুন এখানে কোন কোন জায়গায় জয়নগর, হলদিয়া, কন্টাই, মহিষাদল, বাজকুল, খানাকুল, এখানে হচ্ছে যে খেজুরি, তারপরে এখানে জয়নগর, মাজিরপুর, এখানে গোসাবা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বালিচক, খড়গপুর, বেলদা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হলদিবাড়ি, গোসাবা, এখানে কিন্তু মঠবাড়িয়া। দেখুন আপনারা বৃষ্টিপাত পাচ্ছেন কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ বৃষ্টিপাত হচ্ছে বা মেঘলা weather কেমন ওয়েদারটা চলছে আপনাদের এখানে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মোটামুটি তারপরে বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, 2 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, এতগুলো জায়গায় বৃষ্টিপাত। তারপরে এখানে তমলুক, হলদিয়া, খড়দা, চন্দননগর, পানিহাটি, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, কেশপুর, ঝাড়গ্রাম, এতগুলো জায়গায়, বর্ধমান, শান্তিপুর, যশোর, এতগুলো জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে 8টার দিকে এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খেপুপাড়া, মঠবাড়িয়া, হলদিয়া একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা একটু আপনাদেরকে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাই এই মুহূর্তে পজিশন কি রয়েছে আকাশের। তো বন্ধুরা আকাশের পরিস্থিতি এই মুহূর্তে কেমন জায়গায় রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বিস্তারভাবে মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন স্থানে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। প্রায় আজ সারাদিনই মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা সকালের দিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এখানে বালেশ্বর, তারপরে বন্ধুরা এখানে রয়েছে গঙ্গাসাগর, তারপরে এখানে রয়েছে জলেশ্বর, বিড়িপাতা, হলদিয়া, হলদিবাড়ি। বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। হলদিয়া এগুলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, শ্যামনগর, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, উলুবেড়িয়া, কলকাতা, শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, এখানে আরামবাগ, এখানে বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, কেশপুর, এখানে বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, এখানে হলদিয়া, ঝড়খালি, রায়দিঘি, নামখানা, এখানে ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তারপরে হলদিবাড়ি, কন্টাই, দীঘায়, মহিষাদল, এখানে বিভিন্ন সকালেই কিন্তু বন্ধুরা আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পাচ্ছি। বালিচকের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, তমলুক, এখানে বেলদা, এগরা, দাঁতন, কেশিয়াড়ি, নয়াগ্রাম, শ্যাম, এখানে হচ্ছে যে শ্যামনগর, এখানে গোসাবা, এই সমস্ত জায়গা, শ্রীকান্তপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর। তারপরে বন্ধুরা আমরা যদি দেখাই তাহলে বর্ধমান, আরামবাগ, এখানে কিন্তু প্রায় মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বিষ্ণুপুর, কোতুলপুর দেখতে পাচ্ছেন সকালেই কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, সকালবেলাতেই বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সকালেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের পর মোটামুটি 29 তারিখ এখানে যদি দেখা যায় বন্ধুরা, আগামীকাল জামশেদপুর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, তারপরে কিন্তু খেপুপাড়া, হলদিবাড়ি, এখানে ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, একাধিক স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। আমরা যে নিম্নচাপ নিয়ে কথা বলবো বলছি, বঙ্গোপসাগরে নিম্নচাপ আসছে, নিম্নচাপটা থেকে কীরকম কি বৃষ্টিপাত হতে পারে যদি আমরা একটু নিম্নচাপের ব্যাপারটার দিকে দেখাই, এখানে নিম্নচাপ কতটা শক্তিশালী হবে বা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা সরাসরি একটু বায়ু মোডে অন করব, অন করে দেওয়ার পর আমরা একটু দেখাবো এখানে কি পরিস্থিতিটা থাকতে পারে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখছি 66 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ একটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে, ঝোড়ো হাওয়া এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি। আমরা এবার একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর যদি দেখাই এখানে নিম্নচাপটা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এখানে নিম্নচাপটা কিন্তু বেশি খুব ঘনীভূত হচ্ছে না এবং এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকলেও, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। ঠিক আছে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবারে যদি আমরা একটু বৃষ্টির আবারও পরিস্থিতিটা দেখাই, বৃষ্টি কীরকম হতে পারে বন্ধুরা। বৃষ্টিপাত আমরা যে তথ্য দেখাচ্ছিলাম, দেখুন এখানে কিন্তু মোটামুটি আর এখানে 29 তারিখ রাত্রি 2টো, 29 তারিখ রাত্রি 2টোর সময় বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, এখানে বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দননগর, চাকুলিয়া, এখানে কিন্তু বালিচক, ডেবরা, বেলি, পিংলা, বালিচক, ময়না, সবং, ভগবানপুর, বেলদা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এগরা, বেলদা, বাজকুল, কন্টাই, দীঘা, মহিষাদল, ডায়মন্ড হারবার, বিভিন্ন স্থানে কিন্তু মাঝারি থেকে ভারী, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, এখানে কিন্তু বিভিন্ন স্থানের উপরে বৃষ্টি, চাকুলিয়া, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় রাঁচি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপের প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, বরিশাল, এখানে খেপুপাড়া। তারপরে বন্ধুরা এখানে কিন্তু প্রায় কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এটা 30শে জুন বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এরকম পরিস্থিতি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে চলে যাই এটাকে বন্ধুরা, মোটামুটি নিম্নচাপটা উত্তর পশ্চিম দিক বরাবর মুভ করতে পারে এবং কিন্তু সরাসরি চলে যেতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখের পর থেকে কিন্তু একটু বৃষ্টিপাতের স্প্রেডগুলো কমে যেতে পারে, ঠিক আছে, বৃষ্টিপাতগুলো অনেক অংশেই কিন্তু কমে যেতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তা মোটামুটিভাবে বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে মোটামুটি সব জায়গাতেই, প্রায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ প্রায় সমস্ত জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তবে বৃষ্টিগুলো কমে যেতে পারে যেইভাবে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন আমরা সেই অর্থে বৃষ্টিপাতগুলো দফায় দফায় বৃষ্টিগুলো পাচ্ছি, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে 5ই এখানে যদি জুন দেখি, বা সরি এখানে 5ই জুলাই শনিবার, এখানে আমরা কি পাচ্ছি বন্ধুরা, এখানে নতুন করে কোনো ভারী বৃষ্টিপাত, হ্যাঁ বন্ধুরা আবারও ভারী বৃষ্টিপাত ঢুকছে, আবারও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 6ই জুলাই রবিবার পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি একাধিক জায়গায় কিন্তু বন্ধুরা আবারও নতুন করে কিন্তু বৃষ্টিপাত আসছে, প্রায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এরকম কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পেলাম। তো বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত, বিভিন্ন জায়গাতে বৃষ্টি চলতে পারে টানা। দেখুন আমরা যে আবহাওয়ার যে আপডেটগুলো পাচ্ছি, এখন টানা একটা বৃষ্টিপাত চলবে, টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দফায় দফায় বৃষ্টিপাত চলবে, কখনো মাঝারি, কখনো হালকা, কখনো মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কখনো মেঘগর্জন সহকারে ঝোড়ো হাওয়া বইতে পারে, এরকমই কিন্তু রয়েছে। কখনো 20 থেকে 25 কিলোমিটার, কখনো 25 থেকে 35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঞ্চারিত হতে পারে। এবারে নিম্নচাপের প্রভাবে যখন ঝোড়ো হাওয়া বইবে তখন 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা একটু চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। আজকে তাপমাত্রা দুপুরে কেমন থাকবে, ভ্যাবসা গরম কি অনুভূত হবে বা কি পরিস্থিতিটা দেখাচ্ছে আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে দুপুরে তাপমাত্রাটা কেমন থাকবে। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা যদি আমরা দেখাই তাহলে বন্ধুরা সেরকম অর্থে তাপমাত্রা আজকে কিন্তু দেখা যাচ্ছে না। পশ্চিমাঞ্চলে 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা এখানে 30 ডিগ্রি, খুলনা 31, বরিশাল 30, ঢাকা 31, কুমিল্লা 30, চট্টগ্রাম 29, খেপুপাড়া 29, হলদিবাড়ি এখানে 30, বালেশ্বর 30, এইভাবে কিন্তু রয়েছে। তারপর ময়মনসিংহ 32, শিলং 32, সে এখানে 24 শিলং, সিলেট 33, শিলচর 32, এখানে রয়েছে আপনার রংপুর 32। প্রায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রায় একাধিক জায়গাতে তাপমাত্রা একই রকম বিরাজ করছে। তো বন্ধুরা, এবারে আমরা একটা বৃষ্টির পরিমাণে কি কি পরিবর্তন দেখা যাচ্ছে 8 দিনের ভেতরে। 8 দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, 8 দিনের ভেতরে গভীরভাবে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেমন উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকছে বা বৃষ্টি চলবে, লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেমন পশ্চিমাঞ্চলের জেলাতেও কিন্তু লাগাতার বৃষ্টিপাত, পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গার উপরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী 8 দিনের ভেতরে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, উত্তরবঙ্গের দিকে কিন্তু থাকতে পারে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গার উপরে কিন্তু, এলাকার উপরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।